ডুয়ার্সে আবারও খাঁচাবন্দি চিতাবাঘ। রবিবার ভোরে ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের পাদ্রিকুঠি এলাকায় বন দপ্তরের পাতা খাঁচায় খাঁচাবন্দি হল পূর্ণবয়স্ক এক চিতাবাঘ। উল্লেখ্য, প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন আগে ছাগলের টোপ দিয়ে খাঁচা বসানো হয়েছিল। এরপর এদিন ভোরে স্থানীয়রা ওই এলাকায় চিতাবাঘের গর্জন শুনতে পায়। কাছে গিয়ে দেখে একটি বড় চিতাবাঘ খাঁচার ভিতরে ছোটাছুটি করছে। খবর ছড়াতেই এলাকার বহু মানুষ ভিড় জমান। খবর দেওয়া হয় বন দপ্তরের খুনিয়া স্কোয়াডে। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে সহ বনকর্মীরা এসে খাঁচা সহ চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। স্বাস্থ্য পরীক্ষার পর সেটিকে গরুমারা জঙ্গলে আবারও ছেড়ে দেওয়া হবে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। উল্লেখ্য, কিছুদিন ধরেই ওই এলাকায় লাগাতার চিতাবাঘের হামলা হচ্ছিল। সন্ধ্যার পরেই ওই সংলগ্ন এলাকায় বাড়ি থেকে এসে তুলে নিয়ে যাচ্ছিল ছাগল শুকর। এরপর স্থানীয়দের দাবি মেনে প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন আগে ওই খাঁচা বসানো হয়। এতদিন চিতাবাঘ ধরা না পড়লেও এদিনে এই বাঘটি খাঁচাবন্দি হওয়ায় এখন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এলাকার বাসিন্দারা।